এই দেখুন গাড়ি আমার স্ট্যান্ড হয়ে গেল। আমি গাড়িতে এখানে এইসব বিক্রি করি এবং যদি কারো প্রয়োজন হয়, মানে আপনাদের মতো যারা কেনার সমর্থ থাকে না, যারা কিনতে পারে না, তাদেরকে আমি এগুলো ফ্রিতে দিই।
করো।
সংসারে এসব জিনিস কি আপনার লাগবে না টাকা দরকার? কি করছেন আপনি?
হ্যাঁ, শুয়ে আছি,
কি করছেন? বসে আছেন?
বসে আছি, হাট লাগবে তো হাট করে বাড়ি।
হাট করে বাড়ি যাবেন?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লাখরাতে বেটা।
লাখরাজে বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা,
লাখরাতে।
হাট করে যাবেন। হাট বসতে তো এখনো অনেক সময়,
অনেক সময় বসে থাকবো গাড়িতে ছেড়ে ফেলে।
সবে তো মাত্র দুপুর হয়েছে, দুপুর গড়িয়ে এসে বিকেলে হাট বসবে।
হ্যাঁ, আল্লাহ দুনিয়াতে বাঁচা থাকো বাপ।
আপনি খাওয়া দাওয়া করেছেন কিছু?
খাওয়া দাওয়া করে লাতে গরম ভাত রয়েছিল।
লাতি গরম ভাত রান্না করে দিয়েছিল, সেই ভাত খাওয়া খেয়েছেন না?
হ্যাঁ,
কতক্ষণ আগে খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করেছি বাবা। আমার লাতে বউয়েরা আমাকে ভালোবাসে, আমার লাতে বউয়েরা ভালোবাসে।
হুম।
আমি গায়ে চলে যেত তো, গায়ে গেলে সেটা চাল হতো করল।
আপনার ছেলে মেয়ে কটা? কয় ছেলে মেয়ে?
দুই বেটি আছে এখন,
দুই বিটি। ছেলে নেই?
ছেলে নাই, ছেলে ওই লাতে হিরে তিন লাতি, তিন লাতি।
আচ্ছা আচ্ছা।
আর এক বিটি আছে পাইক মারি, আর এক বিটি এখানে।
হ্যাঁ, আপনার খিদে পেয়েছে নাকি? খিদে পেলে বলেন আমাকে, আমি আপনাকে দিচ্ছি।
হ্যাঁ,
আপনার খিদে পেয়েছে? খিদে পেলে বলেন, আপনি কি খাবেন? সামনে হোটেল আছে, চলেন, নাহলে হোটেলে আমার হোটেলে চলুন, নাহলে আপনাকে আমি হোটেলে খাওয়াচ্ছি।
না গো বাপ, ওইটা লাগে না বাপ, না গো বাপ, খাবো না,
খাবেন না? খাবেন না? তাই?
আমি খাই এসেছি। এই মাছ নিয়েছিল, বাল মাছ নিয়েছিল আর রুই মাছ নিয়েছিল জামা তো রাঁধলো লাতি বইয়েরা দিল।
আচ্ছা, নাতি বউ রান্না করে দিয়েছে, যাক তাহলে নাতি বউ ভালোবাসে।
হ্যাঁ, লাতি বইয়েরা আবার কিছু বলে
হুম হুম হুম, তো ঠিক আছে।
লাতি বইয়েরা বাপ এদিকে যাতে দেরি হয়, নানি কেন এলো না, আবার জামাইকে দিয়ে পাঠাবে।
তাই, যাক সেও ভালো। তো আমি কিছু দিলে আপনাকে নিবেন?
জামাইকে হ্যাঁ
আমি যদি আপনাকে কিছু দিই তো নিবেন?
কি দিবা?
কি দিব? থামেন, গাড়িটা স্ট্যান্ড করি।
বাপ জামাই পাগলা।
এই দেখুন গাড়ি আমার স্ট্যান্ড হয়ে গেল। আমি গাড়িতে এখানে এইসব বিক্রি করি, এবং যদি কারো প্রয়োজন হয়, মানে আপনাদের মতো যারা কেনার সমর্থ থাকে না, যারা কিনতে পারে না, তাদেরকে আমি এগুলো ফ্রিতে দিই।
করো। আল্লাহ
সংসারে এসব জিনিস কি আপনার লাগবে না টাকা দরকার?
আল্লাহ, এরকম তোমার বেকারের জিনিস আমি চাহাবো বাপ
না আমি দিব, খুশি হয়ে আপনাকে দিব।
দিয়ে যখন পারবো
আপনি বলেন এবার, এই গাড়ির এইসব জিনিস নেবেন সংসারের জন্য, এইসব জিনিসপত্র নেবেন নাকি আপনি আপনার টাকার প্রয়োজন, কোনটা বেশি প্রয়োজন?
বাপ, আমি টাকা চাই না, আমাকে গায়ে দশ দিয়ে দিয়ে ভাই,
টাকা নেবেন? বলেন ক টাকা দিব?
কত দিনে আর দিব বাপ, আচ্ছা
হ্যাঁ টাকা নেন। যদি আপনাকে এসব জিনিস দিই তাহলে বইতে আপনার অসুবিধা হবে, বাড়ি বললেন না খরা তাই না?
হ্যাঁ,
এসব জিনিস যদি দিই তো আপনার নিয়ে যেতে সমস্যা হবে না?
না সমস্যা হবে না,
সমস্যা হবে না? তাহলে টাকা দেবো না এই দিব,
টুকটুকে চলে যাবো।
টুকটুক দিয়ে নিয়ে যাবেন? তাহলে আপনাকে এই সংসারের জিনিসপাতি দেবো, কি দরকার বলেন আপনার? তাহলে
যা দিবা তাই দিবা,
যা দেবো তাই নেবেন?
হ্যাঁ যা দিবা তাই দিবা।
তো ইনি বলছেন যে টাকার চাইতে সংসারের জিনিসটা বেশি দরকার, টাকা তো নিতে চাইলো না, টুকটুকিতে নিয়ে যাবো বলছে। তো ইনাকে চলেন আমরা সংসারের জিনিসই দিব কিছু, যেমন সব দিব, মশারি দিব, বালিশ দেব, একটা বিছনার চাদর দিব।
আল্লাহ তুমি বেঁচে থাকে থাকো বাপ।
তাহলে দিদা আমি আপনাকে তাহলে একটা সব দিচ্ছি।
লাঠি খান ধরো, লাঠি খান তুমি ধরো।
হ্যাঁ লাঠি ধরলাম।
আল্লাহ খুদা আমার বাপ যেন মুখে বেঁচে থাকে, আমার বুক ঠান্ডা থাকে।
না ঠিক আছে, আপনার এই যে আশীর্বাদ, এই আশীর্বাদটা আমার সঙ্গে যাবে বা কাজে লাগবে। আপনি এই আশীর্বাদটা আমাকে করবেন, ঠিক আছে?
হ্যাঁ আমি আশীর্বাদ করবো, আমার বেটা নয় আমার বাপ যে, আমি আজ থেকে বলবো আমার বাপ, আমি বাপ পেয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থামেন তাহলে আমি গাড়িটা গাড়িটা খুলি, আপনাকে দিতে হবে তো। আমি থামেন এবার গাড়িটা খুলি
আল্লাহ খুদা মালিক
তাহলে। আচ্ছা দিদা, কোন সবটা দেবো বলেন, কোন সব যেটা মন সেটা দেবো? আপনাকে আমি একটা বড় সব দিচ্ছি, থামেন, বড় কালারফুল সব কোনটা দেবো?
আল্লাহ খুদা মালিক।
চলেন কালারফুল সব একটা আপনাকে বের করে দিচ্ছি।
এটা সব দিলাম। এবার আপনাকে মশারি দেবো। আমি আমার এই যে লেগে মশারি, চলেন আপনাকে মশারি দেবো। ছোটো ছোটো ব্যাগের মধ্যে ছোটো অনেক জিনিস আছে, এটাকে মশারি নেই, মশারি আছে। আগে আগে ব্যাগে মশারি। দেখেছেন, আমি ইনাকে দিতে চেয়েছি তো ইনা আমাকে তখন থেকে আশীর্বাদ করেই যাচ্ছে, আশীর্বাদ করেই যাচ্ছে।
আমি আশীর্বাদ করবো, আমার ছেলে দিয়েছে, আমি যত পারি তত পারি আমি দিয়েছে।
হুম, এলেন আপনি। এবার এখানে মশারি আছে,
আল্লাহ বাপ আমার দেখা করো পারোনি বাপ,
সব হলো মশা মশারি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থামেন মশারি থামেন।
দয়া করো বাপ, আমার কেউ নাই গো বাপ, বাপের এক বিঘা জমি।
এবারে বালিশটা দিয়ে থামেন।
আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে থাকো, আমি আল্লাহ
বালিশ, বালিশের এবারে কভার একটা লাগবে আপনার। কোন দিকে আছে কভার? বালিশ কভার এদিকে নাই, ওইদিকে আছে। বালিশ কভার এই সাইড আছে। বালিশের কভার যদি আপনাকে আমি এখন না দিই তো বালিশের কভার আপনাকে কিনতে যেতে হবে। আর বালিশের কভার না হলে পরে আপনার বালিশ বালিশটা নোংরা ময়লা। এই যে বালিশের কভার যদি দিই, এই কভারটা আপনি বালিশে লাগাবেন, নোংরা ময়লা হলে এটা পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটা আপনি ধুতে পারবেন না, কাচতেও পারবেন না।
আল্লাহ
হুম, চলেন আপনাকে আমি পরিয়ে দিই। এই যে আপনার বালিশ হলো,
হলো বাপ, আল্লাহ দুনিয়াতে বাঁচা,
তাহলে এই হলো বালিশ। এবারে
আল্লাহ দুনিয়াতে বাঁচা থাকো বাপ।
বালিশ হলো, মশারি হলো, আর সব হলো। কোন মশারিটা নেবেন? লেন, কোনটা নেবেন, কোনটা নেবেন নিলেন, উঠান আপনি যেটা নেবেন, যেটা নেবেন উঠান। আচ্ছা, এই মশারিটা ভালো হবে, ওইটা দামি মশারি নেন। ঠিক আছে, ধরেন।
আল্লাহ
ঠিক আছে, বাস। তাহলে দিদা চলে এলাম, তাহলে থাকেন। হ্যাঁ, আপনি দেখুন যাবেন না, যেতে যেতে আপনার সন্ধ্যা হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
দিদা আপনার নাম কি?
আমার নাম হরিমন।
হরিমন না? আচ্ছা ঠিক আছে। আর আপনার ওখানে থাকলো সব মশারি, বিছনার চাদর। বিছনার চাদর তো আপনাকে দিইনি মনে হয়।
আল্লাহ
থামেন, আর একটা বিছনার চাদর নেন, বিছনার চাদর তো দেওয়া হয়নি।
বাপ দুনিয়াতে বাঁচে।
বেশ, এই নিন আপনার বিছনার চাদর। এই নেন বিছনার চাদরটা ধরেন,
আল্লাহ,
ঠিক আছে?
ঠিক আছে।
এই চাদরটা প্রথমে সবটা পাতবেন, তারপরে আপনার এই বিছনার চাদরটা পাতবেন, বালিশ পাতবেন, মশাটা খাটিয়ে শুয়ে পড়বেন, মশা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
দেন ওইখানে এক জায়গাতে রাখেন, হারিয়ে দিয়ে না জানে, যাওয়ার টাইমে মনে করে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি যাওয়ার টাইমে এগুলো মনে করে নিয়ে যাবেন। হুম হুম, ঠিক আছে দিদা, আমি তাহলে চলে গেলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ভালো থেকো বাপ।